নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। কোচবিহারের একটি ছোট্ট গ্রাম থেকে আমি রাখি তোমাদের সাথে আজকে নতুন vlog video নিয়ে চলে এসেছি। আজকের বারটি হলো বুধবার, এখন বাজে প্রায় ধরো সাড়ে আটটার কাছাকাছি। তো আজকে আমি সাড়ে আটটা থেকেই ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। তারপর আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি এদিকে এখন চা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি এখন গরম জল খেয়ে নিচ্ছি। সবসময় আমি খালি পেটে গরম জল খাই, তারপর চা কিন্তু খেয়ে নিই। তো এদিকে চা বানানো কমপ্লিট হয়ে গেছে। তো মা কিন্তু আগেই খেয়ে নিয়েছে। তো আমি এখানে জলটা বেশি দিয়েছি চায়ে, তার জন্য মা আর আমি মিলে দুজনে বসে বসে এখন চা খাবো। চা বানানো আমার হয়ে গেছে। তো তারপর আমি মুড়িও মেখে নিয়েছি, মুড়ির সাথে চানাচুর দিয়ে এখন চা খাবো। কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আমার যারা গুরুজন ব্যক্তিরা আছো তাদেরকে জানাই অনেক অনেক প্রণাম। আমার যারা সমবয়সীরা আছো তাদেরকে জানাই বুক ভরা ভালোবাসা। আমার পাশে আছো বলে, তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি, শুধুমাত্র তোমাদের জন্য। যাই হোক, আমার ওদিকে চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি যে বেনুনি করে রেখে দিয়েছি, তো এখন তো কাজ করতে হবে, তার জন্য বেনুনিটাকে ভালো করে খুলে ক্লিপ দিয়ে বেঁধে রেখে দিয়েছি। আর আজকে অনেক শীতকালের জামা কাপড় আমি কিন্তু ভিজিয়ে রেখে দিয়েছি। পৌষ মাসে রোদ অনেকক্ষণ থাকে না, তার জন্য আমি শীতের জামা কাপড়গুলো তাড়াতাড়ি কিন্তু ভিজিয়ে রেখে দিচ্ছি। আজকে আমি আমার ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে বুদ্ধি খাটালে কাজ করলে কাজগুলো অনেক তাড়াতাড়ি সুন্দর করে গুছিয়ে রাখা যায়। তা আমি কাজগুলো কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর ওইদিকে জামা কাপড় ভেজানো কমপ্লিট হয়ে গেছে। তারপর যে সকালবেলা চা খেয়েছিলাম, চায়েরও বাসনপত্র মাজা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে এখন আমি জল ঝরানোর জন্য টেবিলে সবসময় এইভাবে রেখে দিই। জলটা কিন্তু খুব সুন্দরভাবে ঝরে যায়। তারপর আবারও চলে এসেছি বাইরে। বাইরে এসে কাঁথা কম্বলগুলো রোদ্রে দিয়ে দিচ্ছি। তো মাঝে মাঝে কিন্তু কাঁথা কম্বলগুলো শীতকালে রোদ্রে দিলে খুব ভালো থাকে। তো তার জন্য দেখো আমি কিন্তু শীতকালে এই যে কাঁথা কম্বলগুলো রোদ্রে দেওয়ার চেষ্টা করছি।
এখন বাজে প্রায় ধরো সাড়ে নটার কাছাকাছি। তো আমি এদিকে এখন আমার কাজগুলো আমি এক এক করে কমপ্লিট করছি। আর ওইদিকে এখন যে শীতকালে জামা কাপড়গুলো সেগুলো কাঁচা পুকুরে ধুয়েও নিয়েছি, এখন আমি রোদ্রে মেলে দিচ্ছি। চলো কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে আবারও কিছু কথা শেয়ার করি। তোমরা যে সবাই আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তাছাড়া আমার ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হয়। আর আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, তোমরা কিন্তু ফুল ওয়াচ করছো না। সবাইকে একটা কথাই বলতে চাই, প্লিজ বন্ধুরা তোমরা ফুল ওয়াচ করো। তোমরা ফুল ওয়াচ না করলে আমি একদমই এগোতে পারবো না, শুধুমাত্র তোমাদের জন্য। যখনই সময় পাই তখনই কিন্তু আমি সবার ভিডিও ফুল ওয়াচ করে রাখি। তো যারা যারা আমার ভিডিওতে তোমরা ফুল ওয়াচ করছো না তাদের কিন্তু সবাইকেই দেখতে পাচ্ছি। আর অনেক দিদি ভাইরা কিন্তু আমার প্রতিদিন ভিডিও দেখে, তার জন্য আমি তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ জানাই যে প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য। সবসময় আমার পাশে থেকো, তোমরা পাশে আছো বলেই আমি এত তাড়াতাড়ি এগোতে পারছি শুধুমাত্র তোমাদের জন্য বন্ধুরা। যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম, এখন কাজের দিকে আসা যাক। তো সকালবেলা যে চায়ের বাসনপত্রগুলো আমি মেজেছিলাম সেগুলো জল ঝরানো হয়ে গেছে। আর এখন আমি ঠিকঠাক মতন চায়ের বাসনগুলো জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। তারপর এদিকে এখন আমরা সকালের খাওয়া দাওয়া করে নেব। তো কালকে এখানে ফুলকপি আলুর তরকারি আছে, আর মা এখন রান্না করেছে মাছের তেল ভাজা, তারপর বেগুন ভাজা, আর হলো বাঁধাকপি ঘন্ট। এটা দিয়ে কিন্তু আমাদের সকালে খাওয়া দাওয়া কিন্তু আমরা করে নেব। সকালের খাওয়া দাওয়া আমাদের সবারই হয়ে গেছে। এখন থালা বাসনগুলো মেজে ধুয়ে নিচ্ছি। ভিডিওটি আমি শ্যুট করেছি কুড়ি ডিসেম্বর, আর আমি ভিডিওটি আপলোড করব তেইশে ডিসেম্বর বিকেল চারটে বা পাঁচটার মধ্যে। তোমরা যে যখনই সময় পাবে সময়ের মধ্যে আমার ভিডিওটা তোমরা দেখে নিও। আমার ওইদিকে থালা বাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন কাঁথা আর কম্বলটা নিয়ে যাচ্ছি ঘরের দিকে। এখন বাজে প্রায় ধরো বন্ধুরা বারোটার কাছাকাছি। তো তারপর আমি চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন কাঁথাগুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। তোমাদের সবারই একটা লাইক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, আমার যে বন্ধুরা আছে তাদের কাছে পৌঁছে যাবে। আবারও তোমাদের সামনে চলে এসেছি দুপুরবেলা। শুভ দুপুর বন্ধুরা। এখন বাজে কিন্তু প্রায় ধরো দেড়টার কাছাকাছি। আমি আবারও চলে এসেছি রান্নাঘরে। সকালে তো ভাত সবজিগুলো আছে, এখন আমি ডিমের কারিটা বানিয়ে নিচ্ছি। তো আজকে আমি বানাচ্ছি ডিমের বড়া দিয়ে একটা তরকারি বানাবো। তো সেটাই দেখো আমার এখানে ডিমগুলো ভাজা করা হয়ে গেছে।
আলু দিয়ে ডিমের বড়া এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি সব সময় ডিমের বড়া এইভাবেই বানিয়ে রাখি, খুব ভালো লাগে খেতে, তার জন্য আমি আমার মতন করে রান্না করে রাখি। তারপর আমি এদিকে এখন ঝোলটাও হয়ে গেছে, এখন আমি ঝোলেও কিন্তু বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো বন্ধুরা, রান্না বান্না করে নিই, রান্না বান্না করে আবারও আসি তোমাদের সাথে একটু পরে। ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, থালা বাসনগুলো যেগুলো ছিল সেগুলোও আমি মেজে নিয়েছি। আর এখানে দেখো গরম গরম আমি ডিমের তরকারিও বানিয়ে নিয়েছি, ডিমের বড়ার তরকারি। তো দেখো বন্ধুরা, আমার এখানে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি রান্নাঘরটা ঝাড় দিয়ে রেখে দিচ্ছি, তাহলে কিন্তু রান্নাঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর ভাত তো মা রান্নাই করেছে, ভাত আর আমি আর রান্না করিনি, তার জন্য আমি খালি এখন তরকারিটা বানিয়ে নিয়েছি। দুপুরে খাওয়ার মতন সবজি ছিল না, তার জন্য ডিমের কারিটা বানিয়ে নিয়েছি। আমাদের কিন্তু দুপুরবেলা সেটা দিয়েই কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাবে। ঘড়ির কাঁটায় এখন বাজে কিন্তু প্রায় তিনটের কাছাকাছি। তো আমার ওইদিকে রান্নাবান্নার কাজ বাজ শেষ করে আমি আর মা দুজনে এখন দেখছি সিরিয়াল। তো তার জন্য আবারও তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। তো এখন বাজে কিন্তু প্রায় তিনটের কাছাকাছি। তো আমাদের এদিকে কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, খাওয়া দাওয়া করে আবারও তোমাদের সামনে চলে এসেছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর যে বালিশের যে ঢাকনাগুলো আছে সেগুলো বালিশে আমি এখন ঢুকিয়ে রাখছি। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আবারও তোমাদের সামনে বলছি বন্ধুরা, আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় অবশ্যই বন্ধুরা আমাকে ক্ষমা করে দিবে। তোমরা আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে আমি সব কথাই শেয়ার করি। বুদ্ধি খাটালে কাজ করলে অনেক তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে গেছে। তো আমার কিন্তু ঘরের কাজ অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তো চলো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবারও নতুন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা বন্ধুরা।